হ্যাঁ
ওই দামে তো খাদা লেবু না, একটা জিনিস লন যাইতো লেবু মেকার।
কি কি লবি? আচ্ছা কি সুন্দর রে, অনেক সুন্দর না?
হুম হুম
হ্যাঁ আল্লাহ, কি লেবি দেখো জিজ্ঞেস না।
দেখছি এটা সুন্দর আছে, কলম এটি সুন্দর আছে।
কোনটা কোনটা? এটি কত করি গো? এটি কার?
30 টাকা করে ভাইয়া
জোড়া 30 টাকা এক পিস।
এক পিস।
পিস না, এটা ক্লিপ ক্লিপ এটা
এটা কি?
এটা হলো ক্লিপ।
ও আচ্ছা আচ্ছা,
একটু ধরে দেখা যাবে।
দেখো
এটা হচ্ছে ওই সময়, ওই যে আগে তো সময় এভাবে দিত আর কি, যে সময় বা দিন কেমন যায়, এটা টেস্ট হচ্ছে যে আস্তে আস্তে নামে, এটা খুলে দেবো, এটা নামে যাবো।
দেখোস না এটা কি? ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আর এটা হচ্ছে কলম,
বাবা তোমরা তো এগুলো চিনো, আমরা তো আর এগুলো চিনি না। কি সুন্দর জিনিস না?
কলম কি রিয়েল নাকি ফেক? রিক্সাটা সুন্দর আছে।
অনেক সুন্দর। আমগো রাজারে নিয়ে এলে অনেক কিছু কিনা যেত না?
হুম বাবা,
হুম, অত্যন্ত সুন্দর, সব কিছু সুন্দর।
ঘর বাড়ি এটা দাদা 150।
কি নেওয়া যায়? লেবু মেকার কোনটা?
ওই যে ওই ওই যে ওই যে হ্যাঁ হুম লেবুর রস নেই আর কি তাতে।
এটা না? এটা কাকা এটা কত? এটা কত ভাইয়া?
100 টাকা।
এত বেশি কেন ভাইয়া? 50 টাকা 60 টাকা না বেচলে একদম।
এটা একদম 100 টাকা ভাই। 50টা আমরা তো কারখানা তো আনতারি না ভাই,
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এত দাম বেড়ে গেছে?
আর দেন
আগে তো আরো কম ছিল। তবে জিনিস তো আছে অনেক, অনেক সুন্দর জিনিস না?
50টা কারখানা তো আনতারি।
টং টাং গে বাজাইছেন না, টং টাং গে
এমন না?
এমনি ধরে আমরা ভৈরা বললাম।
হুম, কেমন কেমনে দাদা এমনি?
আরে এমনি ধরে বাজাবেন আর কি, এমনি ধরে।
ও আমি তো বুঝি কম রে বাবা, এটা তো তোরা না এমনি না?
হ্যাঁ
হ্যাঁ কাকা কেমন হয় বেচা কিনি? ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে।
একদম ঠিক আছে, পারফেক্ট। শরীর ব্যথার জন্য
ছেলে আমার পিঠ ব্যথার যন্ত্র কিনতেছে না?
আবার তুমি সাহায্য
পিঠ চুল গেলে পিঠ ব্যথা করলে কেমন
এই গাড়ি এটা ফালাই দিবি নিয়ে সেটা কোন বড় থাকবে
কি করবেন ভাই, বাচ্চারা তো এরকমই, ওদেরকে একটা দুইটা তিনটা পাঁচটা দিবেন, আনন্দ পাবে, এরপরে আবার ফেলে দিবে।
তাই তাই তাই
কি বাবা তুমি ট্রেনটা কিনো? বাবা তুমি কি কিনবা?
টাকা দিয়ে
প্লেন কিনবা না ট্রেন কিনবা?
চুরিরামাও আছে বড়, আর ষোলোটা
কিনো।
আর কি লাগবে দেখ। 6 পিস স্প্রিং আছে বাবা, চালাই টাকা দিতে দিন, সমস্যা নেই।
কেমন হয় খালা সারাদিনে?
হয় আল্লাহ হুম।
মোটামুটি বিক্রি হয় না? ওই শুক্রবার,
এই যে একটু আগে দেন না স্কুলের ছাত্ররা,
ওই শনিবার শুক্রবারে মনে হয় একটু বেশি হয়।
না না সব সময় হয়, শুক্রবারে হালকা একটু বেশি, কিন্তু হয় প্রতিদিন।
হ্যাঁ বুঝছি, মাশাল্লাহ। যাক মোটামুটি চলতে পারতেছেন, এটাই শুক্রিয়া।
না আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বাবা। এই ব্যবসা
আচ্ছা
ঘর বাড়ি কত করে বিক্রি করেন?
দিয়ে আমরা খাই, এই ব্যবসা দিয়ে চলি, এটাই তো।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক।
ঘর বাড়ি কত বিক্রি করেন?
যেটা ভালো লাগে।
অনেক সুন্দর ক্যাপগুলো, আসলে আমার ছোট বাচ্চা নাই, নাহলে একটা নিতাম।
দুইটা মিললে 150 টাকা দেন না।
বাবা আমরা বেশি দাম চাইও না, রাখিও না, দুটা মিলাই 220
হ্যাঁ আপু এটা
কি এটা কি?
টাকা হয়েছে, 200 টাকা বাবা। আমরা গেলে বাবা আমি 10টা পাইতাম না, ব্যস্ত পাবো। আমি কইছি
অনেক সুন্দর না?
জাদু বাবার
ফুটপাতে যে দেরি যে কইতাছে না,
হ্যাঁ,
খাজানা, এখান থেকে খাজানা বাইরে খাজানা।
আমি 10 টাকা করে ব্যস্ত পারলাম বাবা,
জাদু বাবার খাজানা না?
এই যে।
আমার বেশি লাগে না, গরিব মানুষ চাহিদা কম না, আমার 10 টাকা করে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও। ওকে।
কোন কালারটা?